This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আজ চুঁচুড়া ঘড়ির মোড়ে হুগলি বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আরজিকর কাণ্ডের যথাযথ সুবিচারের দাবিতে একটি মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচিতে আইনজীবী থেকে সাধারণ মানুষ সকলেই অংশগ্রহণ করেন। মানববন্ধনটি চুঁচুড়া ঘড়ির মোড় থেকে শুরু হয়ে বিস্তৃত আকারে সুশৃঙ্খলভাবে পালিত হয়, যেখানে ঢাকের বাদ্যযন্ত্রের সঙ্গে সঙ্গে মানুষ প্রতিবাদে অংশ নেয়। হুগলি বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা দাবি করেন, তিলোত্তমার প্রতি সংঘটিত নিন্দনীয় আরজিকর কাণ্ড সারা দেশ ও শহরে আলোড়ন সৃষ্টি করেছে। মানববন্ধন কর্মসূচির মাধ্যমে তারা অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানান। সেই সঙ্গে তারা জোর দিয়ে বলেন, ভবিষ্যতে যাতে এই ধরনের ঘৃণ্য ঘটনা আর না ঘটে, তার জন্য আইনের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা উচিত। এই মানববন্ধন কর্মসূচিতে হুগলি বার অ্যাসোসিয়েশনের আইনজীবী মহল, কর্মরত কর্মী এবং সাধারণ মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। প্রায় ত্রিশ মিনিট ধরে চুঁচুড়ার রাজপথে এই মানববন্ধন চলতে থাকে, যা একটি বিশাল আকার ধারণ করে এবং সমগ্র শহরবাসীর দৃষ্টি আকর্ষণ করে।
হুগলি হুগলি বার অ্যাসোসিয়েশনে উঠলো ঝড়, হুগলি বার অ্যাসোসিয়েশনে উঠলো ঝড়, গ্রামে গঞ্জে উঠলো স্বর, গ্রামে গঞ্জে উঠলো স্বর। পশ্চিম হুগলি বার অ্যাসোসিয়েশনে উঠলো ঝড়, সবার গলায় একটা স্বর, সবার গলায় একটা স্বর। We demand, we demand, we demand, we demand justice for R G Kar, justice অ্যাসোসিয়েশনে উঠলো ঝড়। Hooghly, we demand, we demand, we demand, we demand. উঠলো স্বর, গ্রামে গঞ্জে উঠলো স্বর, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে উঠলো স্বর। তিলোত্তমার রক্ত, রক্ত তিলোত্তমার রক্ত লক্ষ কণ্ঠে একটা স্বর, লক্ষ কণ্ঠে একটা স্বর।
আমার একটাই স্বর, সারা পৃথিবীর একটাই স্বর। We we demand, we demand, we want, we want. সবাই হাতে হাত ধরে দাঁড়িয়ে থাকবে, বাম হাত ধরে আপনারা খোড়োবাজারের দিকে এগিয়ে যাবেন, হাতে হাত ধরে লম্বা করে এগিয়ে যান, লাইনটাকে আপনারা এগিয়ে নিয়ে যান, খোড়োবাজারের দিকে ধীরে ধীরে এগিয়ে যান, হাতে হাত ধরে যতখানি যার যার স্পেস আছে সেই স্পেসটাকে আপনারা ইউটিলাইজ করুন। ঠিক আছে তো? যতখানি পুরোটা যাবে না তো, যতখানি হাতে হাত ধরে যাবে, কেউ ছাড়বেন না, শৃঙ্খল কেউ ভঙ্গ করবেন না। হুগলি বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আরজি করের যে নির্যাতিতা।
তিলোত্তমা তোমার কিসের ভয়?
তোমার লক্ষ্য ভাই,
তিলোত্তমা তোমার কিসের ভয়?
পথে তোমার লক্ষ্য ভাই,
তিলোত্তমা তোমার কিসের ভয়?
পথে তোমার লক্ষ্য ভাই।
বিচার চাই, বিচার দাও।
আরজি করের বিচার দাও,
বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও।
আরজি করের বিচার দাও।
We want I want
justice, আরজি করের বিচার দাও,
বিচার চাই, বিচার দাও।
আরজি করের বিচার দাও।
And you demand we demand বিচার চাই, বিচার দাও।
Justice, justice, justice.
একটা স্বর, লক্ষ কণ্ঠে একটা স্বর, লক্ষ কণ্ঠে
হুগলি বার নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে আজকে যে মানববন্ধন কর্মসূচি উপস্থিত ছিলেন, সেই কর্মসূচিতে আমরা আইনজীবী এবং ল ক্লার্কদের পক্ষ থেকে সকল মানুষ আপনারা সমাজের ডাকে সাড়া দিয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তার জন্য জানাই আপনাদের কুর্নিশ। আমরা আমাদের এই কর্মসূচির কাজ এখানে।
গত দেড় মাস আগে যে আরজি করে একটা অত্যন্ত নারকীয় দুর্ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার প্রতিবাদে আজকে চিনসুরা ডিস্ট্রিক্ট জাজের কোর্টের তরফ থেকে আমরা সমস্ত নারী এবং পুরুষ আইনজীবীরা, তার সাথে রয়েছে আমাদের ল ক্লার্ক ভাইরা এবং তার সাথে আরো সমস্ত সহযোগী যারা কর্ম মানে লোক রয়েছে আমাদের, তারা আমরা একত্রিত হয়েছি এই বিচারের আশায়। এবং আমরা আশা করছি যে আজকে আমাদের এই মন মানববন্ধন যেন সেই লোকগুলোর কাছে গিয়ে পৌঁছয় যারা এই বিচারের কাজে যুক্ত। এবং তাদের কাছে আমার একটাই ডিমান্ড, এবং আমি শুধু নয়, আমি সমস্ত চিনসুরা কোর্টের সব সর্ব মানে প্রার্থী এবং সমস্ত
শুধু কোর্ট নয়, এখানে সাধারণ মানুষরাও আছে।
সাধারণ মানুষের সবার হয়ে আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যে আরজি করে সঠিক এবং সুবিচার যাতে আমরা শীঘ্রই পেতে পারি তার আশায় আমরা একত্রিত হয়েছি আজকে।
হ্যাঁ, আজকের এই যে ঢাক বাজিয়ে এক অভিনব আপনাদের বিক্ষোভ, মানববন্ধন, কি বলবেন?
আমাদের এই মানববন্ধন আরজি করে যে অমানবিক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এবং যাতে সমাজ সুস্থভাবে প্রত্যেক মানুষ চলে এবং কাজকর্ম করে, এরকম যেন ঘটনা পুনরাবৃত্তি না হয় সেই কারণে মানুষকে সচেতন করার জন্য এবং তার প্রতিবাদে আমাদের আজকে এই মানববন্ধন। আজকে আমরা চাইছি যে সকল সাধারণ মানুষ আমাদের সঙ্গে যুক্ত হোক। আমরা হুগলি বার অ্যাসোসিয়েশনের আইনজীবীগণ এবং আমাদের কোর্টের ল ক্লার্ক এবং সাধারণ মানুষ প্রত্যেকের আমাদের আজকে এই মানববন্ধন আমাদের এই প্রতিবাদের জন্য এবং সুস্থ সুন্দর সমাজ যাতে সবাই কাজ করতে পারে তাই তারই ডিমান্ডের জন্য আমাদের আজকে এই মানববন্ধন, আমাদের আজকে এই প্রসেশন। এবং যেটা আজকের ঘটনা ঘটেছে তার জন্য যেন আদালত থেকে ন্যায় ন্যায় বিচার হয় এবং ন্যায় বিচার প্রাপ্ত হয় এবং সকল মানুষ যাতে সেই বিচারের পর যাতে তারা সুস্থ সুন্দর হয় এবং আমাদের এই আজকে মানববন্ধন তারই প্রার্থনার জন্য আমাদের আজকে আমরা এটা এই অনুষ্ঠান ঘটনা করেছি।
আজকে মূলত কারা অংশগ্রহণ করলো আপনাদের এই মানববন্ধনে?
আমাদের এই মানববন্ধনে আমাদের হুগলি আইনজীবীগণ এবং ল ক্লার্কগণ এবং সাধারণ মানুষ, তারা সকলেই আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে।
এই মানববন্ধন থেকে কি বার্তা দেবেন?
আমাদের বার্তা দেওয়া যে আরজি করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা যারা দোষী তাদের নির্দিষ্ট করে তাদের শাস্তি দেওয়া হোক এবং সমাজে যেন আর কোনোদিন এরকম কোনো ঘটনা না ঘটে।